রব্বুল আলামিন সময়ের কসম করলেন, আমরাও কসম করে, রব্বুল আলামিনও কসম করলেন। আমরা যখন কসম করি আমাদের কথার দাম বাড়ানোর জন্য কসম করি। রব্বুল আলামিন কসম করলেন, কেন কসম করলেন? রব্বুল আলামিন তার কথার দাম বাড়ানোর জন্য কসম করেন নাই। রব্বুল আলামিন কসম করে বুঝাতে চাইলেন, ও গোলাম, তোমরা কসম বিশ্বাস করো, তোমাদের তবিয়ত হচ্ছে তোমরা কসম বিশ্বাস করো। কসম করে কথা বললে আমরা বিশ্বাস করি। কথা বলেন ঠিক কিনা? আমি একটা ভুল করেছি, আমি একটা কাজ করেছি, এটা বিশ্বাস করতে চাচ্ছে না, অথবা একটা জিনিস হেরে গেছে, কেউ বিশ্বাস করতে চাচ্ছে না, যখন বলে মায়ের কসম তখন বিশ্বাস করে। কথা বলেন, তার মানে আমাদের তবিয়ত হচ্ছে আমরা কসম করে বিশ্বাস, কসম করে কথা বললে ওইটাকে আমরা দামি মনে করি। আবার যখন আমরা কসম করি তখন কিন্তু আমরা কম দামি জিনিসের কসম করি না। কিসের কসম করি? অনেকে বলে মায়ের কসম। কিসের কসম? তার মানে মা তার জীবনে সবচাইতে দামি, মায়ের কসম করে, তখন মানুষ বিশ্বাস করে। আল্লাহ এখানে কসম করেছেন আপনার আমার মতো কথার দাম বাড়ানোর জন্য নয়, আপনার আমার তবিয়ত হচ্ছে আপনি আমি কসম বিশ্বাস করি, এই জন্য আল্লাহ কসম করে কথা বলছেন যাতে করে আমাদের কাছে ওই কথাটার গুরুত্ব বেশি হয়। কথা বলেন ঠিক কি না? কসম করে আল্লাহ কি বললেন? সময়ের কসম করলেন। আল্লাহ প্রথমে সময়ের কসম করলেন। সময়ের কসম করে আল্লাহ বুঝিয়ে দিলেন সময়টা অনেক দামি একটা সম্পদ, সময়টা অনেক দামি একটা সম্পদ। আপনার আমার জীবনে মূল পুঁজি হচ্ছে এই সময়। পাকিস্তানের বিচারপতি জাস্টিস তকি ওসমানী তিনি একটা কিতাব লিখেছেন, কিতাবটির নাম দিয়েছেন যে একজন মানুষের একজন মানুষের জীবনের শ্রেষ্ঠ সম্পদ হচ্ছে সময়। কি কথা বলবেন? কি সময় আছে আপনি ডাক্তার হতে পারবেন, সময় আছে আপনি মাস্টার হতে পারবেন, সময় আছে দুনিয়াতে বড় বিজনেসম্যান হতে পারবেন, সময় নেই কিছুই হওয়া যাবে। সময় আছে আপনি নামাজ কোরআন পড়ে আপনি জান্নাতি হতে পারবেন, সময় নেই জান্নাতও নেই জাহান্নামও নেই। তার মানে সময়টা আপনার আমার মূল পুঁজি। কথা বলেন ঠিক কি না? আল্লাহ কসম করে এই সময়টার মূল্য বুঝালেন, গোলাম এই সময়টায় তোমার আমার লাইফে মূল পুঁজি, এই জন্য সময়টার গুরুত্ব আপনার আমার লাইফে কম থাকা দরকার না বেশি থাকা দরকার? কম থাকা দরকার না বেশি থাকা দরকার? অনেকে মনে করে যে সময়, হায়াত, বয়স এগুলো বাড়ে, বাড়ে না, হায়াত কমে যায়। কি হয়? হায়াত কমে যায়। রব্বুল আলামিন সময়ের কসম করার পরে বলছেন ইন্নাল ইনসানা লাফি খুসর, রব্বুল আলামিন বলছেন নিশ্চয় সমস্ত মানুষ ক্ষতির মধ্যে, এই পৃথিবীতে সকল মানুষ ক্ষতির মধ্যে আছে, কেবলমাত্র চারটা কর্মসূচি যারা করতে পারবে, চারটা কাজ যারা করতে পারবে, রব্বুল আলামিন বলছেন তারা কিন্তু ক্ষতির মধ্যে নয়। প্রথমেই সময়ের কসম করলেন, সময়ের কসম করার পরে রব্বুল আলামিন বলছেন ইন্নাল ইনসানা লাফি খুস, সমস্ত মানুষ ক্ষতির মধ্যে, আপনি আমি ক্ষতির মধ্যে আছি। রব্বুল আলামিন পরের আয়াতেই বলছেন চারটা কাজ যেই গোলামেরা করতে পারবে, রব্বুল আলামিন বলছেন তারাই এই ক্ষতি থেকে বাঁচতে পারবে। সুবহানাল্লাহ। আমরা ক্ষতি থেকে বাঁচতে চাই কি চাই না? ক্ষতি থেকে বাঁচতে চাই কি চাই না? ক্ষতি, এই দুনিয়ার ক্ষতি দুনিয়াতে পোষানোর সুযোগ আছে না নাই? কথা বলবেন, পোষানোর সুযোগ আছে না নাই? আপনি বিজনেস করতে গিয়ে লাভ হয়নি, পুঁজি ছিল এক লাখ টাকা, সেখান থেকে পঞ্চাশ হাজার টাকা লস হয়ে গেছে, আপনি কিন্তু এই লসটা পোষানোর একটা সুযোগ পাওয়া যাবে। কথা বলেন, একদিন লস হয়েছে, দুই দিন ট্রাই করার পরে আপনি দেখবেন যা লস হয়েছে তার চেয়ে আবার বেশি লাভ হয়েছে। তার মানে দুনিয়ার ক্ষতি পোষানোর সুযোগ থাকে, কিন্তু আখেরাতের ক্ষতি পোষানোর আর কোনো সুযোগ থাকবে থাকবে এই জন্য আল্লাহ বলছেন গোলাম, দুনিয়ার ক্ষতি থেকে বাঁচার অনেক সুযোগ পাওয়া যায়, কিন্তু আখেরাতের ক্ষতি থেকে বাঁচতে হলে অবশ্যই এই চারটা কর্মসূচি তোমার আমার লাইফে থাকা দরকার আছে না নাই? আছে না নাই? রব্বুল আলামিন ক্ষতি থেকে বাঁচার জন্য প্রথম যে গুণ দিলেন, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। রব্বুল আলামিন বলছেন ক্ষতি থেকে বাঁচতে পারবে কেবলমাত্র তারাই। প্রথম নাম্বার ইল্লাল্লাযীনা আমানু, যারা আমি রবের প্রতি ঈমান এনেছে তারাই ওই ক্ষতির থেকে বাঁচতে পারবে। ক্ষতি থেকে বাঁচতে হলে আপনার আমার প্রথম কাজ করতে হবে ঈমান। কি? আপনাকে আমাকে সর্বপ্রথম ঈমান আনতে হবে। আপনি আমি সবাই ঈমানদার দাবি করছি, রব্বুল আলামিন বলছেন গোলাম দাবি করলে হবে না, ঈমানটা হতে হবে সত্যিকারের ঈমান। সত্যিকারের ঈমান ঈমান আনার দরকার আছে না নাই? এই জন্য রব্বুল আলামিন বলছেন গোলাম, ওয়া ইযা কিলা লাহুম আমিনু কামা আমানান নাস। রব্বুল আলামিন বলছেন গোলাম, তোমরা ঈমান আনো, কার মতো ঈমান আনবা? তোমরা ওই সমস্ত মানুষের মতো ঈমান আনো। ওই সমস্ত মানুষ হচ্ছে সাহাবায়ে কেরামরা। খারাপ সাহাবায়ে কেরামরা যেইভাবে ঈমান এনেছে, তোমরা যদি সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনতে পারো, রব্বুল আলামিন আপনার আমার ঈমানটাকে কবুল করে নেবে।
সুবহানাল্লাহ। ঈমান তো আমরা আনবো। আল্লাহ আবার এখানে এক্সাম্পল দিলেন, ঈমানটা তোমার বাবার মতো ঈমান হলে হবে না, পৃথিবীর মানুষের মতো ঈমান হলে হবে না, ঈমানটা হতে হবে পৃথিবীর ওই সমস্ত মানুষদের মতো। সাহাবাই কেরামরা যেইভাবে ঈমান এনেছেন তোমরা ওই ওই ঈমান আনবা, ঠিক ওই রকম করে তোমরা ঈমান আনবা। কারণ সাহাবাই কেরামদের ঈমান ছিল এমন ঈমান, একবার ঈমান এনেছে পৃথিবী তাদের ঈমান আর কেড়ে নিতে পারে নাই। কথা বলেন ঠিক না? এই জন্য আল্লাহ বলেছেন ঈমানের পরীক্ষা আসবে, সত্যিকারের ঈমানদাররা পরীক্ষায় ফেল করে না পাশ করে? ফেল করে না পাশ করে? ইমানদারেরা পরীক্ষায় ফেল করে না, পরীক্ষায় পাশ করে। যেমন সাহাবায়ে কেরামরা শত নির্যাতন সহ্য করেছে, ইমানের অগ্নি পরীক্ষা দিয়েছে, কিন্তু ইমান তাদের নিতে পারে নাই। কথা বলেন ঠিক না? এই জন্য আজ থেকে আমরা আমাদের ইমান সাহাবায়ে কেরামদের মতো ইমান আনার দরকার আছে না নাই? আছে না নাই? আপনি বলতে পারেন হুজুর আমরা তো ইমানদার, আবার সত্যিকারের ইমান কেমনে আনবো? সত্যিকারের ইমানদার তারাই যাদের জীবনে একমাত্র আল্লাহর আইন ছাড়া দ্বিতীয় অন্য কারো আর আইন দিয়ে তার জীবন চলে না। অন্য কারো আইন দিয়ে যারাই জীবন চালায় তারা ইমানদার দাবি করতে পারে, তারা ইমানদার হতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ ইমানের প্রথম ধাপ হচ্ছে আপনাকে আমাকে ঘোষণা করে দিতে হবে আপনার আমার রবকে। কে? শুধু ঘোষণা করে দিলেই হবে, অন্তরে বিশ্বাস থাকতে হবে আমার রব আল্লাহ, জবান একরার, অন্তরে বিশ্বাস। এরপরে আপনি যে সত্যি আল্লাহকে বিশ্বাস করেছেন, সত্যিকে সত্যি যে রবকে স্বীকৃতি দিয়েছেন, আপনার জীবনে যত কাজ হবে এখন সব কাজ হবে রবের বিধান দিয়ে। কথা বলেন ঠিক কিনা? আপনারা বলুন, বর্তমান বাংলাদেশে রবের বিধানের দাম কম না বেশি? বেশি। হ্যাঁ, যে চোর চুরি করে তার দাম বেশি, মুফাসসিরের দাম নেই। কথা বলেন। যে মানুষ খুন করতে পারে সে দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারে, আর যে সৎ সে ভোটে মানে কোনো পদ অর্জন করতেই পারে না। কথা বলেন। যে চোর, যে ডাকাত, যার চরিত্রের কোনো মানে কোনো লিমিটেশন নেই, উনি দুর্গায় যায়, উনি পূজায় যায়, উনি যাত্রায় যায়, উনি মসজিদে যায়, তার মানে উনি তো ইমানদার নয়, সে মুনাফিক। সে কি? সে মুনাফিক। মুনাফিক কারে কয় জানেন? কয়েকটা মানে জবান দিয়ে বলে একটা, অন্তরে আর একটা। বলে আমি ইমানদার, আল্লাহর আইন মানি, কিন্তু আল্লাহর আইনের বিরোধিতা করে। কথা বলেন, কথা বলেন। বলে নামাজ পড়ি, হজ করি, কিন্তু হাজী সাহেব দুনিয়ার সব ভালো লাগে, দাদাবাবু ভালো লাগলো, পশ্চিমা বিশ্বকে ভালো লাগলো, কোরআনকে ভালো লাগলো না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
ওরা ইমানদার দাবি করতে পারে, আল্লাহ বলে তোর ইমানের কোনো দরকার আমার নেই। কথা বলেন। এই জন্য আপনার আমার ইমানটা শুধু দাবিতেই যেন না হয়, প্রমাণ যেন হয়ে যায় আমি ইমান এনেছি, টাকার বিনিময়ে আমার ইমান কেউ নিতে পারবে না। আমার ইমান মাজারে গিয়ে আমি ইমান দিয়ে আসবো না। আমাদের মায়েরা খুব সহজেই, আমাদের বোনেরা খুব সহজেই পীরের মাজারে গিয়ে বলে, বাবা সন্তান লাগবো, আছে না নাই? গভীর রজনীতে এই কথাগুলো খুবই দরকার। বাংলাদেশে আপনি বলেন পীরের মাজার আছে না নাই? পীরের মাজারে যারা সেজদা করে সন্তান চায়, আল্লাহর কসম করে বলছি, আপনি যদি ইমান নিয়ে মাজারে যান, আপনি মুশরিক হয়ে বাড়িতে ফিরেছেন। আর যে মুশরিক হয়, ইমান হারা হয়, তার তো চার পয়সার কোনো মূল্য নেই। কথাটা কার? রব্বুল আলামিন এই জন্য আবার বলছেন, গোলাম, লাইসাল বিররা আন তুওয়াল্লু wujuhakum কিবলাল মাশরিকি ওয়াল মাগরিব ওয়ালাকিন্নাল বিররা মান আমানা বিল্লাহ। রব্বুল আলামিন বলছেন, ও গোলাম, তোমার চেহারাকে পূর্ব দিকে ঘুরিয়েছো, তোমার চেহারাকে পশ্চিম দিকে ঘুরিয়েছো, আর ভেবে নিয়েছো এটা বড় পুণ্যের কাজ। রব্বুল আলামিন বলছেন, ন, এগুলো কোনোটাই আমার কাছে কবুল হবে না যতক্ষণ পর্যন্ত মান আমানা বিল্লাহ, আমি রবের প্রতি ঈমান না এনেছো।